নমস্কার বন্ধুরা, নতুন একটা রান্নায় সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আমের মোরব্বা আচার। এই আচারটা খেতে হয় অসাধারণ, একবার বানালে বারবার বানিয়ে খেতে মন চাইবে। প্রথম আমি দুটো আম নিয়ে নিয়েছি। এই দুটো আমের ওজন হচ্ছে 1 কেজি। এই আমটাকে আমি খোসা ফেলে এর ভিতরে আটি সহ লম্বা করে পাতলা পাতলা কেটে নিয়েছি। এবার একটা স্টিলের পাত্রে এই আমগুলোকে নিয়ে, আম যেহেতু 1 কেজি আর আচারটা খুব মিষ্টি হবে, তাই আমি আমের ভিতরে প্রায় 3 পোয়া মানে হাফ কেজির বেশি চিনি দিয়ে এটাকে রেখে দেবো প্রায় 5-6 ঘন্টা। চিনিটা গলে আমটার সাথে মিশে না যাওয়া পর্যন্ত। বন্ধুরা, আমার রান্না কেমন লাগে কমেন্ট করে জানালে আমি রান্নার প্রতি আরও উৎসাহ পাবো। আর লাইক, সাপোর্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে আমি খুব খুশি হব। এটা রান্নাটা অ্যালুমিনিয়াম বা কাঁসার পাত্রে করা যাবে না, স্টিলের পাত্রে করতে হবে। তা না হলে এটা থেকে একটা কষ বের হয় অ্যালুমিনিয়াম পাত্র বা কাঁসা থেকে। স্টিলের পাত্রে করলে সেটা বের হবে না, আমের আচারটা খেতে সুন্দর লাগবে আর ঘরে অনেকদিন সংরক্ষণ করা যাবে। এবার আমি আমগুলোকে একটা ঢেকে 5-6 ঘন্টা রেখে দেব। আর একটা লোহার কড়াইতে আমি এখানে জিরে, ধনে, পাঁচফোড়ন আর শুকনো ঝাল সুন্দর করে সুগন্ধ বের হওয়া না পর্যন্ত শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, এবার দেখেন আমগুলো আমার কি সুন্দর চিনির মধ্যে থেকে শক্ত হয়ে গেছে। এইভাবে করলে আচারের আমগুলো ভেঙে গলে যাবে না এবং চিনিটাও সম্পূর্ণ গলে গেছে। এবার আমি একটা স্টিলের কড়াইতে এই আমগুলোকে ঢেলে নিয়েছি। নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ সুন্দর একটা রঙের জন্যে। তারপরে আমি এর ভিতরে হালকা ঝাল এবং সুন্দর একটা রঙের জন্যে সামান্য একটু শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটা অল্প আছে, যেহেতু এটা স্টিলের কড়াই আর তলা থেকে লেগে গেলে রংটাও নষ্ট হয়ে যাবে আর এর গন্ধে আচারটা খেতেও ভালো লাগবে না, তাই আমি অল্প তাপে আচারটাকে প্রায় 1 ঘন্টা বা আধা ঘন্টার বেশি, 1 ঘন্টার কাছাকাছি আমি এটা ফুটিয়ে নেব। এবার আমি এই মিশ্রণটার মধ্যে 1 চামচ আস্ত কাঁচা মৌরি, 1 চামচ কালো জিরে আর দুটো শুকনো ঝাল আমি এখানে একটু লম্বা লম্বা করে কেটে দিয়েছি। এটা দিলে ঝালটা খেতে খুব বেশি ঝাল হবে না, আচারের মধ্যে হালকা একটু ঝালের ফ্লেভার আসবে আর ঝালটাও মিষ্টি হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। তারপরে আমি এই যে আমের মিশ্রণটা বেশ অল্প তাপে ফুটিয়ে নিয়েছি। আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও প্রায় গাঢ় হয়ে গেছে। আমের এই মিশ্রণটায় আম সিদ্ধ হবে এবং ঝোলটা বেশ গাঢ় হয়ে যাবে। তারপরে তার মাঝামাঝি সময়ে আমি এখানে ওই ভেজে রাখা গুঁড়ো মশলাটা 1 চামচ দিয়েছি। দিয়ে এবার দেখেন আরও কিছুক্ষণ অল্প তাপে ফুটিয়ে নিয়েছি। আমের মিশ্রণটা বেশ গাঢ় হয়ে গেছে। এটা রেখে দিলে ঠান্ডা হলে আরও কিছুটা গাঢ় হবে। তারপরে আমি যেই আম সিদ্ধ হয়ে মিশ্রণটা গাঢ় হয়ে যাবে তখন এর ভিতরে আমি প্রায় 5-6 চামচ, চা চামচের 5-6 চামচ বা কাপের আধা কাপ আমি ভিনেগারের ভিতরে দিয়ে দিয়েছি। ভিনেগার দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, মিনিট দুয়েক মতো ফুটিয়ে আবার কিছুটা আমি এই শুকনো খোলায় ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে বয়ামটাকে জীবাণুমুক্ত করে একটা কাচের বয়ামে আমি রেখে দেব। এবার বয়ামটা আপনারা রাখার আগে গরম জলে ধুয়ে সুন্দর করে শুকিয়ে জলের কোনো স্পর্শ থাকবে না, একদম এক বিন্দু জল লাগবে না, এমভাবে রেখে দিলে আপনারা রোদ দেওয়া ছাড়াই এই আচারটা প্রায় আপনারা 2 বছরের বেশি রাখতে পারবেন। এবং এই আচারটা যদি আপনারা সুন্দর করে পরিচ্ছন্ন করে রাখেন তা 2 বছর পরেও মনে হবে নতুন বানানো।